আজকে পাঁচ নং সহনাটি ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে বিগত বিশে জুলাই কলতাপাড়ায় যে হত্যাযজ্ঞ হয়েছে, আমরা জানি যে পাঁচই আগস্ট আমরা একটি এই দেশকে নতুনভাবে স্বাধীন করতে পেরেছি। সেই ছাত্র আন্দোলন যেটা সবশেষে ছাত্র জনতার আন্দোলনে রূপ নিয়েছিল, সেই আন্দোলনের মধ্যেই গত বিশে জুলাই কলতাপাড়ায় তিনটি হত্যাযজ্ঞ হয়েছে এবং অসংখ্য হতাহত হয়েছে। আমরা প্রথমেই এই তিনজন শহীদের, শহীদ জুবায়ের, শহীদ রাকিব এবং শহীদ বিপ্লব, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং যারা যারা আহত অবস্থায় আছেন, চিকিৎসাধীন আছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন এই বিগত পনেরো বছর, অর্থাৎ আগের তত্ত্বাবধায়ক সরকার, সেনাবাহিনী তত্ত্বাবধায়ক সরকার বললে সতেরো বছর, সতেরো বছর আমরা বিএনপির নেতা কর্মীরা আমরা কিভাবে ছিলাম, আমরা একটি রুদ্ধশ্বাস পরিস্থিতি ছিলাম, আমরা কথাবার্তা বলতে আমাদের বাক শক্তি হারিয়ে গিয়েছিল। সমস্ত পত্রিকাগুলো তাদের লেখনী বন্ধ করে দিয়েছিল। যারা ইলেকট্রনিক্স মিডিয়া আছেন তারাও তাদের সত্য প্রকাশে অনেক ভিডিও আছে, দেখা যায় আজকে যে নতুন দেশ স্বাধীন হয়েছে তারপরে বের হয়েছে, সেগুলো তারা প্রকাশ করতে পারে নাই। এই যে সংবাদপত্রের স্বাধীনতা, সমস্ত কিছু লুণ্ঠনকারী এই শেখ হাসিনা সরকার, লুটেরা সরকার, গুম খুনের সরকার, সেই সরকার আজকে ছাত্র জনতার বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে পলায়ন পূর্বক বিদায় নিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা বিশ্বাস করি এ দেশ প্রতিটি জনগণের, প্রতিটি মানুষের, প্রতিটি জাতির, প্রতিটি ধর্মের, প্রতিটি বর্ণের, প্রতিটি দলের, দল মত নির্বিশেষে আমরা সকলেই এখানে একত্রে বসবাস করব। কিন্তু বিগত যে সরকার জগত্তর পাথরের মতো আমাদের উপর বসেছিল, সেই সরকারকে আমাদের অংশগ্রহণ থাকার পরেও আমরা এত আন্দোলন সংগ্রাম করেও বলবো যে সে আমরা আন্দোলনে ব্যর্থ হয়েছিলাম। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সেটি সফলতা এসেছে। সেখানে আমাদের অবদান স্বীকার করার কোনো উপায় নেই। যারা এই ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছেন তারা আপনারই ভাই, আপনার সন্তান, আপনারই বোন। আপনারা দেখেন, জিগিয়ে দেখবেন যে সেই যে আসলে বিগত যে সতেরো বছর পনেরো বছরের যে অত্যাচার অবিচার, তারই যে অত্যাচার অত্যাচার অবিচারের ফলে মানুষ যে আজকে যে যে অবস্থায় পড়েছিল সেই অবস্থা পরিত্রাণ করতে একটি সুযোগের অপেক্ষায় ছিল। ছাত্র জনতার সেই আন্দোলনে সেটি প্রমাণ হয়ে গিয়েছে যে এবং সেই সুযোগে সকলে মিলেমিশে আমরা ঘর থেকে বের হয়েছি। অনেক হত্যা হয়েছে, সহস্রাধিক হত্যা হয়েছে, তাদের রক্তের ঋণ আমরা কখনো দিতে পারবো না, এটি অনস্বীকার্য। আমরা বিশ্বাস করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে চেতনা, সেই চেতনাকে আমরা সামনে রেখে আমরা আগামী দিনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব। ভোটের মাধ্যমে আমরা যাতে সেই সকলকে নিয়ে সকলকে নিয়ে মিলেমিশে সকল দলের অংশগ্রহণে আমরা একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করব। তার পূর্বে এই দেশ পনেরো বছরে যে দুঃশাসন চলেছে, সেখানে যে হত্যাযজ্ঞ থেকে আরম্ভ করে যেভাবে ধ্বংস করা হয়েছে প্রতিটি সেক্টরকে, আপনারা জানেন ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, প্রশাসন আজকে স্থবির হয়ে গেছে। প্রশাসনের যে অবস্থা আপনারা জানেন, যারা চাকরি করেছে পুলিশে বা বিভিন্ন সচিব পর্যায়ের লোকজন, তাদেরকে আজকে খুঁজে বের করলে দেখা যায় তারা হাজার হাজার কোটি টাকার এক একজন মালিক হয়েছে, অবৈধভাবে অর্থ অর্জন করেছে। নেতাদের কথা আমরা বাদ দিলাম, তারা তো সেই বেগম পাড়া বানিয়েছে কানাডায়, লন্ডনে তারা অবস্থান করে সেখানে বেগম দ্বিতীয় বেগম পাড়া বানিয়েছে। এভাবে সারা দেশে সারা পৃথিবীতে তারা এভাবে টাকা লুট করে সেখানে নিয়ে গেছে। সেগুলোকে উদ্ধার করতে হবে। অবকাঠামোর যে অবস্থা হয়েছে সেগুলোকে সংস্কার করতে হবে। সেই সংস্কারের জন্য আমরা এই সরকারকে বিএনপি মনে করে যে আমরা এই সরকারকে বিএনপি সেটা বলেছে এবং দেশনেতা তারেক রহমান এবং পাশাপাশি আমাদের মহাসচিবের মাধ্যমে আমরা অনেকগুলো প্রস্তাব পেয়েছি এবং সকলগুলি আমরা দেখেছি যে এই সরকারকে আমরা বিএনপি সময় দিতে চাই, যতটুকু সম্ভব সময় দিতে চাই। এবং সেই সময়ের ইতিমধ্যে আমরা একটি রুটম্যাপ ইতিমধ্যে মহাসচিব দাবি করেছেন যে নির্বাচনের রুটম্যাপ কতদিন আপনাদের লাগবে, আমরা সেদিকেও যেমন আছি, পাশাপাশি এই দেশকে সংস্কারের জন্য কিছুটা হলেও সময় দেওয়া দরকার, সেটি বিএনপি অনুধাবন করে। এই যে ধ্বংসযজ্ঞ চলেছে, তার পাশাপাশি একটি প্রেক্ষাপট পরিবর্তনের মাধ্যমে যে লুটেরা যেভাবে এই দেশকে ধ্বংস করেছিল, সেই অবস্থায় দাঁড়িয়ে এক একজন টাকার পাহাড় করেছিল। আপনারা সেই সেই অবস্থা থেকে মানুষ যখন এই পাঁচই আগস্ট যখন এই দেশ নতুনভাবে স্বাধীন হলো, তখন অনেক কিছু পাশাপাশি ঘটে গিয়েছে। এটি অনস্বীকার্য। এটি এত বছরের ক্ষোভ, এত বছরের যন্ত্রণা মানুষ হয়তো প্রকাশ করতে গিয়ে একটু বেপরোয়াভাবে বেশি প্রকাশ করেছে। এটি হয়ে যায় যখন একটি প্রেক্ষাপট চেঞ্জ হয়। আর এটি তো এক পাঁচ বছরের প্রেক্ষাপট নয়, পনেরো বছরের প্রেক্ষাপট, সেখানে একটু বেশি হয়ে গিয়েছে। সেগুলোকে আমাদেরকে সংস্কার করতে হবে এবং যদি সেখানে কোনো লুট হয়ে থাকে, কোনো ধরনের বাইরে কোনো কিছু ঘটে থাকে, সেগুলোকেও আইনের আওতায় এনে অবশ্যই আমরা সেগুলো তাদেরকেও পুনর্বাসনের সর্বোচ্চ চেষ্টা করা হবে। আমরা আশা করি, প্রত্যাশা করি যে আমরা মিলেমিশে আমরা যদি একত্রে না থাকি এবং আমি যে দুঃশাসনের যে অবস্থা এই দেশে হয়েছে এবং যেগুলো যে সেক্টরগুলো ধ্বংস হয়েছে সেগুলোকে যদি আমরা সংস্কার না করি এবং সংস্কার না করে আমরা যদি কোনো দিকে যাই, তাহলে সেটি আমাদের জন্য কখনোই ফলপ্রসূ হবে না। তাই আমাদের উচিত, বিএনপির উচিত, সকল পর্যায়ের নেতাকর্মীদের উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারকে, যে সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিয়ে দেওয়া সরকার, তারা দিয়েছে, এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে, এই সরকারকে আমরা যেমন সময় দিচ্ছি, পাশাপাশি আমরা সহযোগিতাও করছি। আমরা সহযোগিতা করার বিনীতভাবে আহ্বান জানাই সকলকে, যাতে আমরা সহযোগিতা করি। আপনারা জানেন প্রশাসনের অনেক সেক্টরের অনেক লোকজন তারা পালিয়ে গেছে। তারা নিজেরা জানে তারা কিভাবে ধরা খাবে, তারা জানে যে তাদের এই বিচারের মাধ্যমে তাদের শাস্তি ভোগ করতে হবে। কিন্তু এই কারণে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার হওয়ার ভয়ে অনেকে হয়তো দেশ ছেড়ে পালিয়ে গেছেন, কেউ পলাতক আছেন, কেউ হয়তো আত্মগোপনে আছেন। এই অবস্থায় যে প্রশাসনের যে স্থবিরতা দেখা দিয়েছে, সেই স্থবিরতাকে কাটিয়ে উঠতে হলে আপনাকে আমাকে সহযোগিতা করতে হবে। আপনারা জানেন পুলিশ থানা ছেড়ে পালিয়ে গিয়েছিল। টোটাল থানায় দীর্ঘদিন একটি পুলিশও ছিল না, একটা পাহারাদারও ছিল না, এই অবস্থায় গিয়েছে। সেখান থেকে আমাদের নেতা দেশটা তারেক রহমান উনি বলেছেন যে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে, চৌকিদারের ভূমিকা নেতাকর্মীরা পালন করবে, সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, তার পুলিশ প্রশাসনকে আবার পুনর্বাসন করবে, সমস্ত প্রশাসনকে আবার পুনর্বাসনের জন্য যে সমস্ত চেষ্টা, যে সমস্ত কাজ আছে সর্বসম্পূর্ণ করতে হবে। অদ্যাবধি কিন্তু সেই অবস্থা ফিরে আসে না, সেটা আপনারা জানেন। এমন অবস্থায় অনেকে সুযোগ নিচ্ছেন। আমি দলের নেতা কর্মীদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, এটা আমার হুঁশিয়ারি নয়, দেশটা তারেক রহমানের হুঁশিয়ারি, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলামের হুঁশিয়ারি।
যদি কেউ কোনো অফিস আদালতে বা কোনো জায়গায় অযথা লুণ্ঠন করার চেষ্টা করেন, চাঁদাবাজি করেন, তাহলে তার সুফল কিন্তু ভালো হবে না। আপনাদেরকে নম্বর দেওয়া আছে, আপনারা জানেন সকলে সব নেতাদের নাম্বার। আপনারা একটা চিঠি আল্লাহর হস্তে পাঠিয়ে দিবেন, দেখবেন যে দিনাদিন বহিষ্কার হয়ে গেছে। এমন যে বহিষ্কারের কার্যক্রম চলছে, এগুলো কিন্তু আজকের এই আমাদের যে বিএনপি নেতাকর্মীদের হয়তো কষ্ট থেকে হোক, যেভাবে হোক, কিংবা অনুপ্রবেশকারীদের দ্বারাই হোক, আমি তো জড়িত, আমি সঙ্গে ছিলাম, আমি পাশে ছিলাম, যে কারণে আজকে বহিষ্কার করা হচ্ছে, দামও বহিষ্কার হচ্ছে, কাউকে কোনো করা হচ্ছে না। জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দকে কিভাবে সাফ করে দেওয়া হচ্ছে, কিভাবে বরখাস্ত করা হচ্ছে, কিভাবে সাময়িক বরখাস্ত করা হচ্ছে, কিভাবে তাদের পদ স্থগিত করা হচ্ছে। কারণ একটাই, আমাদের এই দেশকে নতুন রূপে নতুন ভাবে করতে হবে, সেখানে সকলের সহযোগিতা দরকার। কাউকে উচ্ছৃঙ্খল আচরণ করতে গিয়ে ও উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। যারা পাপ করেছে, যারা অন্যায় করেছে, তাদের প্রতিটি অন্যায়ের বিচার আইনের মাধ্যমে হবে। দেশ তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন যে আইনের মাধ্যমে প্রতিটি কষ্টের, প্রতিটি যন্ত্রণার সুষ্ঠু বিচার হবে। আইনের আওতায় এনে তাদেরকে বিচারের বিচারের আওতাভুক্ত করতে হবে। সেইভাবে আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আমাদের সরকার প্রতিষ্ঠিত হয়ে যায় নাই, মনে করবেন না যে আমরা সরকার, আমাদের সরকার প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমাদের সরকার প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে একটি নির্বাচন আদায় করতে হবে, এবং সেই নির্বাচন আদায় করতে হলে আমাদের কাজ করতে হবে, দেশকে স্থিতিশীল করতে হবে। দেশকে আপনারা জানেন পার্শ্ববর্তী একটি দেশ রয়ের মাধ্যমে কিভাবে আবারও বিশৃঙ্খলা, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এগুলো আপনাদের সকলকে, সকল নেতা কর্মীদেরকে বুঝতে হবে। সকলে বুঝে একটু বিবেচনা করেন যে যারা অস্থিতিশীল করতে চাচ্ছেন তারা সেই ভারতের আগে নিয়ে যাওয়া সেই আপনার আপনার ভিতরে অনুপ্রবেশ করে আপনার ভিতরটাকে নষ্ট করে দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত দেশ স্থিতিশীল না হবে ততক্ষণ পর্যন্ত একটি নির্বাচন হবে না। নির্বাচন তখনই হবে যখন একটি স্থিতিশীল পর্যায়ে আসবে, তখনই আপনি দাবি করতে পারবেন দেশ এখন স্থিতিশীল, আইনের আইনের আওতায় আছে এবং আইনের অধীন আছে, সেখানে আপনারা নির্বাচন দেন। এর আগে আপনি নির্বাচন দাবি করতে পারবেন না। আমি শুনেছি এই ভূমি ছোট্ট একটি অফিস, ভূমি অফিস, সেখানে গিয়ে নাকি চাঁদাবাজি দাবি করা, চাঁদার দাবি করা হয়। এ ধরনের ছোটখাটো যে বিষয়গুলো আছে, ইউনিয়ন পরিষদের বা যে কোনো প্রতিষ্ঠানের যে সমস্ত সমস্যা আছে, সমস্ত সমস্যার সমাধান হবে। আপনারা যথাযথ জায়গায় অভিযোগ করেন। আমি অন্যান্য মতাদর্শের, অন্যান্য দলের সকলকে বলবো, ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করে যাবো, আপনারা যখনই আমাদের দলের কেউ এই ধরনের কোনো ঘটনা ঘটাতে চাইবে, যখন অন্যায়ভাবে লাভবান হওয়ার চেষ্টা করবে, আপনার আপনার এখান থেকে জোরপূর্বক কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আপনারা অবশ্যই আমাদের নেতাদের কাছে লিখিত অভিযোগ করবেন, সেটা গোপন থাকবে।
এবং আমি বিশ্বাস করি না তারা তাৎক্ষণিকভাবে বিচার করছেন, সারা দেশের যে অবস্থার পরিপ্রেক্ষিতে বলছি ওনারা সেই বিচারটুকু কিন্তু করছেন, দল থেকে বের করে দিচ্ছেন। আর পাশাপাশি আরেকটি মেসেজ দিতে চাই, সেই মেসেজটি হলো, এক সময় হয়তো আপনি বিএনপি করতেন, এখন সতেরো বছরে আপনার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই, সেই বিএনপিকে আমার এখন দরকার নাই। তারা আল্লাহর হস্তে, তাদের যদি ন্যূনতম লজ্জা থাকে, আপনারা পিছনে থাকেন, আপনারা পিছনে থাকবেন, আপনারা পিছনে থেকে আবারও এই বিএনপি করে উপযুক্ত সময় ব্যয় করে আবারও নেতৃত্ব আপনাদের আসতে হবে। আপনারা সজাগ থাকবেন, আপনারা দেখবেন কারা এভাবে দীর্ঘদিন আপনাদেরকে আমাদের এই আন্দোলন সংগ্রামকে অসফল করতে দেয় নাই, আমাদেরকে সঙ্গ দেয় নাই, আমাদের আত্মীয় স্বজন, আমাদেরকে আমরা আত্মীয় স্বজনের বাড়িতে ঘুমাতে পারি নাই। রাতের পর রাত, দিনের পর দিন আমরা অর্ধাহারে অনাহারে রাত্র থেকে দিনপত্র দিনবাদ করেছি। সেদিন সেটি অবশ্যই নিজেকে নিজেকে জিজ্ঞাসা করুন, আজকে যদি আমার আত্মীয়কে আপনি যদি আজকে আমার আত্মীয়কে আওয়ামী লীগ করে সেখানে তাকে সুযোগ দেওয়ার চেষ্টা করেন, তাহলে কি দাঁড়াবে? আজকে তাদের সতেরো বছরে আপনাদেরকে তারা জায়গা দেয় নাই, কোথাও জায়গা দেয় নাই আপনাদেরকে, কোথাও মূল্যায়ন পান নাই, কোথাও একটি চেয়ার পান নাই, কোথাও আপনাকে বসতে দেওয়া হয় নাই। আমি এরকম ঘটনা দেখেছি, আমার ঘনিষ্ঠ বন্ধু, অথচ তার মোটর সাইকেল একদিন যাবো, সেই লিফটটুকু সে আমাকে দিবে না, আমাকে বলতেছে আমার দল আমাকে সাক করে দিবে বা আমাকে প্রশ্নবিদ্ধ করবে। এই যদি অবস্থা হয় তাহলে আপনারা আপনারা সেই অবস্থায় পড়েছেন, কেউ আপনাদের কোনো আওয়ামী লীগ আপনাকে সহযোগিতা করে নাই। সুতরাং আপনারা সেটি ভেবে দেখবেন, এই যে নতুন করে অনুপ্রবেশকারী এবং আত্মীয়তার সূত্র ধরে আমাদের দল এই ইতিমধ্যে এই ব্যাপারে একটু ঘোষণা দিয়েছেন যে পরবর্তী নির্দেশ দেওয়া দেওয়া না পর্যন্ত কোনো অন্য দল থেকে কোনো লোক এই দলে প্রবেশ করতে পারবে না। পাশাপাশি যারা বিচ্যুত হয়ে গেছেন তাদেরকে নতুন করে দলে ঢুকানোর যেমন সুযোগ নেই, তারা আসেন, অসুবিধা নেই, বিএনপি করছেন, পিছনে সারিতে অবস্থান করুন, সেখান থেকে বিএনপি করুন। আস্তে আস্তে আপনাদের সময় যাবে, আপনারা আবারও পুড়ে মাঠে পুড়ে রোদে পুড়ে আপনারা সেই অবস্থা তৈরি করবেন, আমাদের সমকক্ষ হবেন, তারপরে আপনারা নেতৃত্বে আসবেন। এর আগে আপনাদেরকে নেতৃত্ব দেওয়া হবে না। সারা দেশের সমস্ত রিপোর্টে কারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, কারা ভুক্তভোগী, চেষ্টার তারেক রহমান শুধু লন্ডনে বসে এই কত বছর শুধু এগুলোই খবর নিয়েছেন, খবর রেখেছেন, তার প্রত্যেকটি বিন্দু, প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ডের সমস্ত কিছু রেকর্ড আছে। সেই বিচার আপনারা পাবেন আগামী দিনে কমিটির মাধ্যমে। আপনারা জানেন যে গৌরীপুরের বিএনপির কমিটি দীর্ঘদিন যাবৎ নাই, সেই কারণে হয়তো আমাদের মধ্যে একটু বিশৃঙ্খলা বা একটি আমাদের বন্ধুর একটি অবস্থান আছে, এ নেতা দাবি করছে, এ নেতা দাবি করছে, ও আমি দাবি করছি, সে দাবি করছে, এভাবে হয়তো অনেক গ্রুপ অনেক নেতা এরকম মনে হচ্ছে। সবই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরুন। আমরা সেই দলকে যখন আমরা একটি কমিটি উপহার দিতে পারবো তখনই ইনশাআল্লাহ আমাদের সেই চেইন অফ কমান্ড ফিরে আসবে এবং তখনই আমরা একটি দলের স্থিতিশীল অবস্থান আমরা ফিরে পাবো। তার আগে অনেকে আসবে, অনেকেই যাবে, আসুক যাক, কোনো সমস্যা নাই, তাদের আসতে পারো নাই। কিন্তু আপনারা যারা তৃণমূল নেতাকর্মী আছেন, যারা ভুক্তভোগী আছেন, তাদের কাছে আমার আহ্বান, তাদেরকে এভাবে ঠাঁই দিয়ে দেবেন না। তাদেরকে আপনারা এই পনেরো বছর সতেরো বছর পান নাই, তাদেরকে আল্লাহর হস্তে আপনারা সেই ঠাঁই দেবেন না, নিজের সাথে বেইমানি করবেন না, নিজের সাথে প্রতারণা করবেন না। আমি আবারও বলছি, যারা আওয়ামী লীগ আত্মীয় হলেন, আজকে সতেরো দিন ভালো করে পার হয় নাই, সতেরো বছরে আমরা যেখানে স্থান পাই নাই, সতেরো দিনে আপনার আত্মীয় হয়ে গেছে, এগুলো আমরা মেনে নিব না, এগুলো আমরা দল বরদাস্ত করছে না। সুতরাং এগুলো এগুলো বাদ দেন, বাদ দিয়ে আমরা যারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে বিএনপি করতো, তাদের সকলেরই একটি বাজে অবস্থা ছিল, লুকিয়ে পড়ে নাই, অথচ আছে বিএনপি ঘরে বসে হলে বলেছে, তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে রাস্তায় ঘর থেকে বের করে নিয়ে আসেন। যারা তাদের বাকশক্তি যে হরণ হয়েছিল সেই কারণে কথা বলতে পারে নাই, তারা আজকে মাঠে অত্যাচার অবিচারের কারণে কথা বলতে পারে নাই, অথচ মাঠে ছিল তারা, ঠিকই আপনার সঙ্গে আপনার দুঃখটুকু শেয়ার করেছে, তাদেরকে আপনি ঘর থেকে বের করে নিয়ে আসেন, তাদেরকে নেতৃত্ব দেন। আমরা জেনেছি, আমরা দেখেছি যে একটি ব্যানার বলার মতো অবস্থা নাই আন্দোলন সংগ্রামে। সুতরাং যারা এই ব্যানারের সামনে দাঁড়িয়ে পাঁচজন সাতজন, এরাই প্রকৃত নেতা। তাহলে বিএনপির কমিটি হলে পঞ্চাশ বা একশো বা দেড়শো সদস্য কমিটি হলে তাদেরকে ওই সমস্ত যারা হয়ে যারা ঘর থেকে বেরোতে পারে নাই তারা এখানে স্থান পাবে। তাই বলে আপনি হারিয়ে গিয়েছিলেন, আপনি চলে গিয়েছিলেন, আপনার অবস্থান ভালো, তারপরে আপনি আপনার অবস্থান পূর্ণ হবে বিদায়, আপনার অর্থ নষ্ট হবে দেওয়া বিদায় আপনি বিএনপি করেন নাই, তাদেরকে জায়গা দেওয়া হবে না। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আবারও বলছি, সকলে মিলেমিশে এই দেশটাকে করতে হবে, আমাদের দলকে সংস্কার করতে হবে, পাশাপাশি এই দেশকে সংস্কার করতে হবে। তারপরে আমরা একটি গণতান্ত্রিক উপায়ে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন করব। সেই নির্বাচনে আমার দল বিএনপি আবারও ক্ষমতায় এসে ক্ষমতা আসবে, তখন তারা আপনাদের যে দুঃখ কষ্ট জিদ আছে সেগুলো আমরা মিটাবো আইনের মাধ্যমে। সেই পর্যন্ত অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আল্লাহর হস্তে কোনো প্রতিষ্ঠানের প্রধানের, স্কুলের বা ইউনিয়ন যেখানেই হোক, সেগুলো অভিযোগ থাকলে আপনারা অভিযোগ যথাযথ জায়গায় দিয়ে আসেন। সেই অভিযোগ অনুযায়ী যদি তদন্ত না হয়, সেই অভিযোগ অনুযায়ী যদি কোনো ধরনের ব্যত্যয় ঘটে আমাদেরকে বলবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং তাৎক্ষণিকভাবে সেই অ্যাকশনগুলো এখন নিচ্ছে এই সরকার, এগুলো নিচ্ছে, এগুলো হচ্ছে।
সুতরাং আপনারা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে আমাদের নির্বাচনকে আরো বিলম্বিত করবেন না। এই দেশের ছাত্রছাত্রীদেরকে দিয়ে অনেকেই আমরা স্কুলে একটি বাজে অবস্থা তৈরি হয়েছে, বাজে একটি অভ্যাস আমাদের তৈরি হয়ে গেছে। স্কুলে ছাত্রছাত্রীকে বের করে দিলাম, একটি মানববন্ধন করলাম, এটির কোনো প্রয়োজন নাই। সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সেই অভিযোগ আপনারা করেন। ইতিমধ্যে জেলা প্রশাসন বরাবর, জেলা প্রশাসন মন্ত্রণালয়ের আমাদের যে মাধ্যমিক শিক্ষা উচ্চশিক্ষা বোর্ডের সমস্ত বোর্ড বোর্ডগুলার ইতিমধ্যে একটি প্রশাসনের উপর চিঠি দিয়েছেন জেলা প্রশাসক বরাবর। ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে এই অবস্থা দেশে চলছে, এই অবস্থা প্রশাসনকে সোচ্চার হতে বলেছেন, সিভিল প্রশাসনকে বলেছেন আপনারা কাজ করুন। সুতরাং আপনারা এগুলো করলে আপনারা বিপদে পড়বেন, এগুলো করার কোনো দরকার নেই। এই অভিযোগগুলো সুন্দরভাবে সুষ্ঠুভাবে তদন্ত হচ্ছে এবং হবে। একটা অভিযোগ, প্রত্যেকটা অভিযোগ তদন্ত হচ্ছে এবং হবে। সুতরাং বিশৃঙ্খল পরিবেশ করে অন্য দেশকে, বিদেশকে আমাদের এই বিশৃঙ্খল পরিবেশ বোঝানোর কোনো কারণ নেই। সকলকেই ধন্যবাদ জানিয়ে আবারও আমি প্রত্যাশা করছি যে আমাদের যে তিনটি তিনজন শহীদ হয়েছেন তাদের সুষ্ঠু বিচার যাতে এই বাংলার মাটিতে, এই গৌরীপুরের মাটিতে আপনারা সকলে দেখে যেতে পারেন এবং আমরা যাতে সেই বিচারকে সেই আইনের আওতায় এনে যারা যারা প্রকৃতপক্ষে দোষী তাদেরকে যাতে আমরা সেই বিচারের আওতায় আনতে পারি এবং বিচারের মাধ্যমে ফাঁসির কাছে তুলাতে পারি, সেই দিকে আপনারা সচেষ্ট থাকবেন, সেই দিকে দাবি জানাবেন, আমরা যাতে সেই কাজটি করতে পারি। তাহলে অন্ততপক্ষে শহীদের পরিবারগুলো আপনার তাদের তাদের সান্ত্বনা হবে যে আমি আমার সন্তানের হত্যার বিচার পেয়েছি। অন্যথায় এইভাবে বাজেভাবে যেভাবে আপনারা অনেকে হয়তো আমাদের ব্যক্তিগত সুযোগ সুবিধার স্বার্থে বিভিন্নভাবে মামলা আসামি করছেন, এগুলো কোনো মানে রাজনীতিকে এইগুলো এই হত্যাগুলোকে, এই শহীদ শহীদদেরকে অবমাননা করা হচ্ছে। এগুলো তাদেরকে আপনি ব্যক্তিগত স্বার্থে নাম দিয়ে দিচ্ছেন, অমুকের নাম দিয়ে দিচ্ছেন, এগুলো এগুলো কোনো কাজ নয়, এগুলো বরঞ্চ বিচারকে বিনষ্ট করে দেওয়ার একটা পায়তারা। আপনারা সঠিক, হ্যাঁ আওয়ামী লীগ এখানে মদত দিয়েছে, অবশ্যই আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেখানে আসামি হবে, হওয়া উচিত, পাশাপাশি পুলিশকেও আসামি করতে হবে। সেই কারণেই আমরা বারবার এই যে প্রতিবাদগুলো করছি, সেই প্রতিবাদে তাদের আমরা পরিবারের দাবি একটাই, পুলিশ ছাড়া আমরা কাকে আসামি করবো? আমরা শুধু আওয়ামী লীগকে আসামি করবো, পুলিশ তো গুলি করলো, আমরা দেখলাম, আমরা শুনেছি, সবকিছু করেছি, তাহলে আমরা যারা মদত দিয়েছে তারাও থাকবে, অন্ততপক্ষে পুলিশও থাকুক, এটি তাদের দাবি। সেই দাবিকে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি এই জন্য আজকের এই প্রতিবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।